Chandrima বিয়ের পর প্রথম শ্বশুরবাড়িতে এসেই জন্মদিন বাড়ির নিমন্ত্রণ পায়, তাই সে মনে মনে খুবই খুশি। আমার ভীষণ মজা হচ্ছে, আজকে পাশের বাড়িতে আমরা গরম গরম মাটন বিরিয়ানি আর মাটন কষা খেতে যাব, কারণ জন্মদিনের নিমন্ত্রণ যেহেতু, সেখানে মাটন রান্না হবে না এটা তো হতেই পারে না। আসলে চন্দ্রিমা মাটন খেতে খুবই ভালোবাসে, তাই সে আজকে জন্মদিন বাড়িতে গিয়ে মাটন খাবে বলে আশা করে। অন্যদিকে সেদিন দুপুরবেলা যখন চন্দ্রিমা রান্নাঘরে রান্না করতে যায়, তখন তার শাশুড়ি মা তাকে বলে, বৌমা, আজকে সকালবেলা আমার ছেলে বাজার থেকে মটর ডাল আর মুসুর ডাল নিয়ে এসেছে। তুমি পাতলা ডাল আর গরম গরম কয়েকটা রুটি করে নাও, কারণ রাত্রিবেলা এমনিতেই নিমন্ত্রণ আছে, তাই দুপুরবেলা হালকা খেতে হবে। শাশুড়ি মায়ের কথা শুনে চন্দ্রিমা দুপুরবেলা সবার জন্য গরম গরম ডাল এবং রুটি তৈরি করে। সবাই মিলে খেয়ে দিয়ে আরাম করে। রাত্রিবেলা যখন চন্দ্রিমা জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়ার জন্য তৈরি হয়, তখন তার শাশুড়িমা এবং ননদ তার ঘরে আসে। বৌমা, দুপুরবেলা ডাল রুটি খেয়ে আমাদের পেটটা খুব ভারী হয়ে আছে, তাই রাত্রিবেলা আমরা কিন্তু কেউ নিমন্ত্রণ বাড়িতে খেতে যাব না। আর তোমার যেহেতু নতুন বিয়ে হয়েছে, তাই আমরা না গেলে তোমারও কিন্তু যাওয়া ঠিক হবে না। মানে আপনাদের প্রতিবেশী আপনাদেরকে এত আশা করে নিমন্ত্রণ করে গেছে, আর আপনারা বলছেন যাবেন না। তাছাড়া রাত্রিবেলা নিমন্ত্রণ বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো বলে আমি ডিনার রান্না করিনি, এবার তাহলে আমরা কি খাবো? দেখো বৌমা, এমনিতেই জন্মদিন বাড়িতে গিয়ে আমাদের কোনো লাভ হতো না, কারণ আমরা ওরকম মাছ মাংস মাটনের গন্ধ একদমই সহ্য করতে পারি না, আমাদের বমি চলে আসে। তাই তুমি বরঞ্চ একটা কাজ করো, রাত্রিবেলা আমাদের পাতলা করে ডাল আর রুটি তৈরি করে দাও, সাথে একটু আলু ভেজে দাও। আপনারা রাতেও রুটি খাবেন? এভাবেই চন্দ্রিমা সেদিন জন্মদিন বাড়িতে গিয়ে গরম গরম মাটন খাওয়ার স্বপ্ন ভেস্তে যায়। সে রান্নাঘরে গিয়ে সবার জন্য ডাল রুটি তৈরি করে, কিন্তু তখনই পাশের বাড়ি থেকে মাটনের গন্ধ আসে। চন্দ্রিমা কিছুতেই আর নিজেকে সামলে রাখতে পারে না, কারণ সে প্রত্যেক দিনই প্রায় মাটন খেতে অভ্যস্ত ছিল। পাশের বাড়িতে ভালোই মাটন রান্না হচ্ছে, আর আমি নিমন্ত্রণ বাড়িতে যেতে পারলাম না। আমি সকাল থেকে কত আশা করেছিলাম যে রাত্রিবেলা গরম গরম মাটন বিরিয়ানি আর মাটন কষা খাবো, কিন্তু দেখো আমাকে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাতে হচ্ছে। আমি যদি জানতাম যে আমার শ্বশুরবাড়ির লোকেদের এতটাই পেট রোগা, এরা মাটন খায় না, তাহলে আমি কোনোদিনও এখানে বিয়ে করে আসতাম না। এভাবেই চন্দ্রিমা মন খারাপ করে সবাইকে গরম গরম ডাল রুটি, আলু ভাজা, আচার ইত্যাদি পরিবেশন করে। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে, কিন্তু চন্দ্রিমা এখনো পর্যন্ত শ্বশুরবাড়িতে এসে মাটন খেতে পারেনি। একদিন রাহুল যখন বাজার করতে যাবে তখন,
চন্দ্রিমা, তুমি একদম চিন্তা করো না, আমি মাকে বলে দিয়েছি যে তুমি মাটন খেতে খুব ভালোবাসো, তাই মা আজকে বাজার থেকে মাটন নিয়ে আসতে বলেছে। তুমি আমাদের দুইজনের মতো মাটন রান্না করবে, আর তার সাথে মা আর বোনের জন্য গরম গরম রুটি আর ডাল করে দিও, বুঝেছো?
এই কথা শুনে চন্দ্রিমা খুবই খুশি হয়, কারণ সে আজকে শ্বশুরবাড়িতে প্রথম মাটন রান্না করতে পারবে। অন্যদিকে রাহুল তার বউয়ের কথা শুনে বাজারে চলে যায়, কিন্তু এক ঘন্টা কেটে গেলেও রাহুল বাজার থেকে আসতে চায় না। কিন্তু চন্দ্রিমা জানালার দিকে তাকিয়ে বসে থাকে। ঠিক এক ঘন্টা পর রাহুল যখন বাজার থেকে ফিরে আসে তখন চন্দ্রিমা বাজারের ব্যাগ খুঁজতে শুরু করে, কিন্তু সে ব্যাগের মধ্যে কোথাও মাটন খুঁজে পায় না। কি ব্যাপার রাহুল, তুমি যে বললে তোমার মা নাকি মাটন খাওয়ার পারমিশন দিয়েছে, তুমি বাজার থেকে মাটন নিয়ে আসবে বললে, কিন্তু কোথায়? বাজারের ব্যাগে তো শুধুমাত্র সবজি, ডাল, আটা এসবই পড়ে আছে। আর বলো না বৌদি, এতে দাদার কোনো দোষ নেই। আসলে দাদা যখন বাজার থেকে মাটন নিয়ে আসতে যাচ্ছিল তখন আমার মনে পড়ে যে দর্জির দোকানে আমার একটা ব্লাউজ সেলাই করতে দেওয়া আছে। তাই আমি দাদাকে বললাম ওই টাকাটা দিয়ে ব্লাউজটা নিয়ে আসতে। ওই ব্লাউজটা নিয়ে আসতে গিয়েই তো দাদার টাকা শেষ হয়ে গেল।
আমি সেই জন্যই তো মাটন কিনতে পারিনি, তাই শুধু আটা আর ডাল নিয়ে চলে এসেছি। তুমি আজকেও একটু সবার জন্য ডাল আর রুটি করে দাও, তারপর না হয় অন্য কোনো দিন মাটন রান্না হবে।
এই কথা শুনে চন্দ্রিমা রেগে বোম হয়ে যায়, কারণ সে ভালো করেই বুঝতে পারে তার শ্বশুরবাড়ির লোকেরা তার সঙ্গে এখন ছলচাতুরি করতে শুরু করেছে। তাই সে মন খারাপ করে আবার সবাইকে ডাল রুটি রান্না করে পরিবেশন করে। কি ব্যাপার বৌমা, তুমি খাবে না? সকালেও দেখলাম তুমি ডাল রুটি খেলে না, এখনো তো খাচ্ছ না। না, আমার খিদে নেই, কারণ একটু আগে আমি দুই বোতল জল খেয়েছি, তাই আমার পেট ভরে গেছে। তাছাড়া আমার আজকে মোটেই ডাল রুটি খেতে ইচ্ছে করছে না। দেখতে দেখতে এভাবে আরো কয়েকটা দিন কাটে। এরই মধ্যে চন্দ্রিমা একদিন বাপের বাড়িতে যায়। সেদিন তার মা তাকে বেশ ভালো করে রসিয়ে কষিয়ে মাটন রান্না করে খাওয়ায়। উফ মা, তুমি আমাকে বাঁচালে। আজকে যদি আমি তোমার হাতের মাটন না খেতে পার তাহলে আমি মরেই যেতাম, কারণ আমার পেট রোগা শ্বশুরবাড়িতে বিয়ের পর থেকে আমি একদিনও মাটন ভাত খেতে পারিনি। অসহ্যকর একেবারে, সবসময় ডাল রুটি খাবে আর আমার জীবনটা জ্বালিয়ে মারবে। এভাবেই চন্দ্রিমা বাপের বাড়ি থেকে পেট ভর্তি করে মাটন এবং ভাত খেয়ে শ্বশুর বাড়িতে ফিরে যায়। কি ব্যাপার বৌদি, তোমার বাপের বাড়ি থেকে আসতে এত দেরি হলো কেন? তুমি তো ভালো করেই জানো যে মায়ের হাতে ব্যথা, মা আটা মাখতে পারে না, আর আমিও তো এসব কাজ করতে পারি না। তাই তুমি নেই বলে দাদাকে বাইরে থেকে ডাল আর রুটি নিয়ে আসতে হলো। আজকে আমরা সবাই কেনা ডাল রুটি খেলাম। ভালোই তো, প্রত্যেকদিন আমিই তো তোমাদের ডাল রুটি রান্না করে খাওয়াই, তাই আজকে তোমাদের মুখের স্বাদ একটু পরিবর্তন হলো। চন্দ্রিমা এই কথা বলতে বলতে মাটনের ঢেকুর তুলে ফেলে। এমন সময় সেই মাংসের গন্ধ গিয়ে তার ননদের নাকে পৌঁছায়, যার ফলে সুলেখা সঙ্গে সঙ্গে নাকে কাপড় চাপা দেয়। ইস মাগো, তার মানে আমরা ঠিকই ধরেছিলাম, তুমি মাটন খাওয়ার জন্য তোমার বাপের বাড়িতে গিয়েছিলে, তাই তো? কি বিচ্ছিরি আষ্টে গন্ধ, বাবারে বাবা!
মুখ থেকে ভক ভক করে মাংসের গন্ধ বেরোচ্ছে, ছি! কি করব বলো, তোমাদের বাড়িতে তো আর মাংস খেতে পারি না, তাই মাটন খাওয়ার জন্য বাপের বাড়িতে যেতে হলো। এতে তো তোমাদের লজ্জা হওয়া উচিত, কারণ বাড়ির বউকে ভালো মন্দ খাওয়ানোর দায়িত্ব কিন্তু শ্বশুর বাড়ির লোকেদের, আর সেখানে তোমরা সেটাই করতে পারছো না। এই বলে চন্দ্রিমা নিজের ঘরে চলে যায়। একদিন চন্দ্রিমা তার ছোটবেলার বান্ধবী কমলিকাকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে। যাক বাবা, আজকে আমার বান্ধবী আসবে, আমি আজকে মাটন রান্না করে খেতে পারবো। সেই কারণেই তো আমি আমার বান্ধবীকে নিমন্ত্রণ করলাম, কারণ বাড়িতে যদি অতিথি আসে আমার শাশুড়ি মা আমাকে ডাল রুটি তৈরি করার কথা বলতে পারবে না। আমার বান্ধবীর কাছে ভালো থাকার জন্য আমার বান্ধবী যা খেতে চায় তাই খাওয়াবে। এই ভেবে চন্দ্রিমা যখন রান্নাঘরে মাটন রান্না করতে চলে যায় তখন, বৌমা, আমার রান্নাঘরে কিন্তু প্রত্যেকদিন ডাল রুটি রান্না হয়। আমরা আজ পর্যন্ত রান্নাঘরে কোনোদিনও মাংস রান্না করিনি, তাই তোমার জন্য বাগানে আলাদা করে ব্যবস্থা করা হয়েছে। তুমি সেখানে গিয়ে নিজেদের মতো মাংস রান্না করে নাও, কিন্তু তার আগে আমাদের জন্য গরম গরম ডাল রুটি রান্না করতে হবে। শাশুড়ি মায়ের কথা শুনে চন্দ্রিমা আগে তার পরিবারের লোকেদের জন্য গরম গরম ডাল রুটি রান্না করে। ডাল রুটি বানানোর পর সে বাগানের একটা কোনায় গিয়ে মাটন কষা রান্না করতে শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যেই কমলিকা তাদের বাড়িতে এসে পৌঁছায়। দুই বান্ধবী মিলে একসঙ্গে বসে গল্প করে। তারা যখন মাংস ভাত খেতে বসে তখন তারা বিপাশা দেবীর গলার আওয়াজ শুনতে পায়। আর বলিস না, কোথা থেকে একটা রাক্ষসী বান্ধবী এসেছে, তার পাল্লায় পড়ে আমার বৌমা এখন মাংস গিলছে, ডাল রুটিও আর খেতে পারছে না। আমিও আর কিছু বললাম না। এবার যদি মাটন খেয়ে দুজনে মিলে হেগে মরে তো মরুক, আমার কিছু যায় আসে না। যেমন বৌমা পেয়েছি তেমন তার বান্ধবী, দুজনেই মাংস পাগল, তাও আবার মাটন। আমার ছেলের টাকা যেন গাছে ফলে। এভাবেই বিপাশা দেবী ফোনে কথা বলতে বলতে ইচ্ছাকৃতভাবে সেখান থেকে চলে যায়, যা শুনে কমলিকা এবং চন্দ্রিমা দুজনেরই খুবই খারাপ লাগে। আমি যদি জানতাম যে তোর বাড়িতে এসে মাটন খেলে তোর শাশুড়ি মা এরকম করে কথা শোনাবে, তাহলে আমি কখনো তোদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসতাম না। তুই শুধু জোর করেছিস বলেই আমি এখানে এসেছিলাম। ঠিক আছে, আমি চললাম। আমার বরের কোনো টাকার অভাব নেই, আমি বাড়িতেই কেজি কেজি মাটন রান্না করে খেতে পারি। এই বলে কমলিকা নিজের গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়, যার ফলে চন্দ্রিমার ভীষণই খারাপ লাগে। সে চাইলেও আর কিছুতেই মাংস ভাত খেতে পারে না। এরকম দৃশ্য দেখে বিপাশা দেবী এবং সুলেখা দুজনেই খুবই খুশি হয়। এই যে বৌমা, বাড়ির বাইরে বসে অনেক মাংস খেয়েছো আর গল্প করেছো, বাড়ির বাইরে আর বসে থাকতে হবে না, এবার ভেতরে ঢুকে এসো। আর হ্যাঁ, তুমি যেহেতু বাড়ির বাগানে মাংস রান্না করেছো, তাই আমাদের গোটা বাড়ি কিন্তু অশুদ্ধ হয়ে গেছে। তুমি সবার আগে গোটা বাড়ি সার্ফ দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করবে। এই বলে বিপাশা দেবী সেখান থেকে চলে যায়।
এভাবেই সময় কাটতে থাকে। কিন্তু চন্দ্রিমা এবার জেদ ধরে বসে, সে আর মাটন ছাড়া অন্য কোনো খাবার খাবে না। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা যে করেই হোক ডাল রুটিই খাবে, কিন্তু চন্দ্রিমা এখন আর কিছুতেই পেরে ওঠে না। সে এবার তার শাশুড়ি মায়ের পথেই হাঁটতে শুরু করে। একদিন যখন বিপাশা দেবী রান্নাবান্না করতে বলার জন্য তার বৌমার ঘরে যায়, তখন আর বলিস না, যারা ডাল রুটি খায় তারা পুরো গরু। আসলে কি বলতো, পকেটে মাংস খাওয়ার টাকা নেই তো, তাই লোককে কিছু একটা তো বলতে হবে। সেই জন্য সবাইকে বলে বেড়াই যে ডাল রুটি খেলে নাকি পেট ভালো থাকে। না না, আমার শ্বশুরবাড়ির লোকেরা ডাল রুটি খায় না, ওনারা অনেক বড় লোক, আর ওনারা এরকম অসভ্য নয় যে প্রত্যেক দিন মাংস ভাত ছেড়ে ডাল রুটি খাবে। যারা এরকম অসভ্য ছোট লোক কিপটে, তারাই ওসব করে, নিজেরাও খায় না আর বৌমাকেও কষ্ট দেয়, ঠিক যেমন পিয়ালির সঙ্গে হয়েছে আর কি। এভাবেই চন্দ্রিমা তার বান্ধবীদের সঙ্গে ভীষণ পরিমাণে পরনিন্দা পরচর্চা করে। বিপাশা দেবী সেই সমস্ত কথাগুলো নিজের কানে শুনতে পায়। বৌমা, তুমি আমাদের নামে এসব কথা বলতে পারলে? আমরা প্রত্যেকদিন ডাল রুটি খাই বলে তুমি আমাদের এভাবে অপমান করবে? না না, আমি তো আপনাদেরকে বলিনি। আসলে আমার একটা বান্ধবী আছে পিয়ালি, ওর শ্বশুরবাড়ির লোকেরা প্রত্যেক দিন ডাল রুটি খেতে ভালোবাসে, আর ওকে কোনোদিনও ভালো মন্দ মাংস মাছ কিছুই খেতে দেয় না। তাই আমার বান্ধবীরা আমাকে ফোন করে ওর শ্বশুরবাড়ির নামে নিন্দা করছিল। আমি সেখানে কি করে বলতে পারি বলুন তো যে আপনারা ঠিক ওদের মতোই? তাই আমি ওদের কথাই তাল মিলিয়েছি, আপনারা গায়ে মাখবেন না। এই বলে চন্দ্রিমা রান্নাঘরে ডাল রুটি রান্না করতে চলে যায়। কিন্তু ইতিমধ্যে বিপাশা দেবীর কথাগুলো মোটেই হজম হয় না, কারণ তার ভীষণ পরিমাণে আত্মসম্মানে লাগে। তাই সে তার বাড়ির লোকেদেরকেও ব্যাপারটা জানায়। কিছুক্ষণ পর সবাই মিলে যখন একসঙ্গে ডাল রুটি খেতে বসে, বৌমা, আমি ভেবে দেখলাম ডাল রুটি খাওয়ার যেমন দরকার আছে, সেরকম মানুষের শরীরে প্রোটিনেরও অনেক দরকার। সেটা শুধু মাছ মাংস খেলেই আসবে। তাই তোমার যখন ইচ্ছা হবে তুমি নিজের মতো মাটন রান্না করে খেতে পারো, আমরা আর তোমাকে বাধা দেব না। শাশুড়ি মায়ের কথা শুনে চন্দ্রিমা ভীষণই খুশি হয়, কারণ তার ওষুধ কাজে লাগে। সেদিনের পর থেকে চন্দ্রিমা নিজের ইচ্ছা মতো রান্নাঘরে মাটন রান্না করে খায়। সেই সাথে রান্নাঘর পরিষ্কার করে সুন্দর করে গ্যাস মুছে সে নিজের শ্বশুরবাড়ির লোকেদেরকেও ডাল রুটি রান্না করে খাওয়ায়। এভাবেই তারা নিজেদের পছন্দ মতো খাবার খায় আর সবাই মিলে একসঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে। ঘড়িতে তখন রাত বারোটা বাজে। মধুমিতা এবং তার পরিবারের সকলেই যতই ঘড়ির দিকে তাকাচ্ছিল ততই তাদের টেনশন বেড়েই চলেছিল। তারা সকলে মিলে বাড়ির ছোট বৌমা অহনার বাড়ি ফিরে আসার অপেক্ষা করছিল।
হে উপরওয়ালা, রাত বারোটা বেজে গেল, এখনো পর্যন্ত ছোট বৌমা বাড়ি ফিরল না। সেই সকালে বেরিয়েছে, কি জানি মেয়েটার কি হলো। আমার তো এবার চিন্তা হচ্ছে। আমি অনেকবার ফোন করলাম, কিন্তু ওর ফোনটাও তো সুইচ অফ বলছে। কি করছে, কোথায় আছে, ফোনটা না ধরলে কি করে বুঝবো? রোহিত, অহনা তোমাকে কিছু বলে যায়নি?
না বৌদি, ও আমাকে আবার কি বলবে? ও তো আমাকে কিছু বলার প্রয়োজন মনে করে না, নিজের যেটা ভালো লাগে সেটাই করে। যেখানেই যাক, ছাড়ো, সবাই ঘুমিয়ে পড়ো, আপদ বিদায় হয়েছে।
রোহিত, নিজের বউয়ের ব্যাপারে এরকম বলতে নেই, যতই হোক ওটা তোমার বউ হয়। অহনা কখনো এত দেরি করে না। আমাদের পুলিশ স্টেশনে গিয়ে একটা ডায়েরি করা দরকার। ঠিক তখনই তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। এই তো, আমার মনে হচ্ছে অহনা চলে এসেছে। মধুমিতা তাড়াতাড়ি করে দরজা খুলতে যায়। দরজার বাইরে অহনাই দাঁড়িয়েছিল। অহনাকে টলতে টলতে বাড়ির ভেতরে প্রবেশ করতে দেখে সকলে বুঝে যায় যে সে মদ পান করে বাড়িতে ফিরেছে। বৌমা, তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? সেই সকালবেলা বেরিয়েছো আর এখন রাত বারোটার সময় তুমি বাড়ি ফিরেছো। একবার তো তোমার বলে যাওয়া উচিত ছিল অহনা। তুমি জানো তোমার জন্য আমরা কতটা টেনশন করছিলাম।
আর তোমার ফোন সুইচ অফ কেন? ইচ্ছা করে ফোন সুইচ অফ করে রেখেছিলে তাই না, যাতে আমি তোমাকে ডিস্টার্ব করতে না পারি? কি এমন কাজ করছিলে তুমি? কি করছিলে এত রাত পর্যন্ত তুমি বাইরে? হ্যাঁ,
সবার মুখে এতগুলো প্রশ্ন শুনে অহনা ভীষণ পরিমাণে রেগে যায়। আরে স্টপ this nonsense! আমাকে তোমরা সবাই মিলে এত প্রশ্ন করছো কেন? এটা বাড়ি নাকি পুলিশ স্টেশন? অহনা, বড়দের সঙ্গে এভাবে ব্যবহার করতে হয়? তুমি একটু বুঝে শুনে কথা বলতে পারো না? বাড়ির বৌমা এত রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকলে সবার টেনশন হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। না, আমাকে নিয়ে তোমাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। আমি কোনো বাচ্চা নই, আমি নিজের ভালো নিজেই বুঝতে পারি। আমি কি করছিলাম, কোথায় ছিলাম, তোমরা এটাই জানতে চাইছো তাই তো? আমি পাব ক্লাবের নাইট পার্টি করতে গিয়েছিলাম, বন্ধুদের সঙ্গে অনেক মজা করলাম, মদ খেলাম।
ছি অহনা, এসব বলতে তোমার লজ্জা করছে না? তুমি এতটা নির্লজ্জ কিভাবে হতে পারো?
আরে তোমাদের প্রবলেমটা কি? কিছু বললেও দোষ, না বললেও দোষ। এটাই তো জানতে চাইছিলে আমি কোথায় ছিলাম, কি করছিলাম, আমি সেগুলোই তো বললাম। দেখো বৌমা, আমি জানি তুমি একটু স্বাধীনভাবে থাকতে ভালোবাসো, কিন্তু বাড়ির বৌমাদের এত রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকাটা একেবারেই শোভা দেয় না। তোমার যদি বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ইচ্ছে হয়, তুমি তোমার বন্ধুদের বাড়িতে ডাকতে পারো। ওসব বারে নাইট ক্লাবে ভালো ঘরের ছেলেমেয়েরা কখনোই যায় না। ব্যাস, অনেক হয়েছে আপনাদের লেকচার, এবার আমি ঘুমাবো, আমি চললাম। রোহিত ডার্লিং, আমাকে ঘরে নিয়ে চলো। রোহিত অহনাকে ধরে ঘরে নিয়ে যায়।
পরের দিন সকালবেলা অহনার ঘুম ভাঙলে রোহিত তাকে খুবই বকাবকি করতে শুরু করে দেয়।
অহনা, তুমি কিন্তু এগুলো একদম ঠিক করছো না। তুমি তো জানো তোমার জন্য আমার বাবা মা কতটা কষ্ট পায়।
প্লিজ স্টপ রোহিত, আমাকে কথা শোনানো বন্ধ করো। আমি আর কতবার বলবো আমি স্বাধীনভাবে বাঁচতে ভালোবাসি। আমার লাইফটাকে কেউ কন্ট্রোল করুক এটা আমি কখনোই চাই না, ওকে? আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব। দিদি, একবার এদিকে এসো তো।
কি হলো, তুমি বৌদিকে ডাকছো কেন? আবার নতুন করে কি নাটক শুরু করতে চলেছো?
কালকে রাতের হ্যাংওভার এখনো নামেনি, তাই জন্য আমি দিদিকে আমার জন্য লেবু জল করে আনতে বলবো। লেবু জল খেয়ে মাথা ঠান্ডা করে তোমার সঙ্গে কথা বলবো, ওকে ডার্লিং? দিদি, ও দিদি, শুনতে পাচ্ছ না নাকি? তখনই সেখানে মধুমিতা হাতে করে লেবু জল নিয়ে উপস্থিত হয়। এই নাও অহনা, তোমার জন্য লেবু জল এনেছি। আর কালকে রাত থেকে তুমি তো কিছুই খাওনি, আমি রান্না করেছি, খেয়ে নেবে চলো। এই, আমি তোমার কাছে লেবু জল চাইবো, তুমি এটা জানলে কি করে? তুমি কি আমার আর রোহিতের কথা লুকিয়ে লুকিয়ে কান পেতে শুনছিলে? আরে না না, এ তুমি কি বলছো? আমি তোমাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনতে যাব কেন? আর আমি তো জানি যেদিন তুমি রাত করে বাড়ি ফিরে আসো সেদিন সকালবেলা তোমাকে লেবু জল দিতে হয়, আর না হলে তোমার নেশা কাটে না। সেই জন্যই তো আমি আগে থেকে লেবু জল করে নিয়ে এলাম। মিথ্যা কথা বলার কোনো দরকার নেই, আমি জানি তুমি আমার আর রোহিতের মধ্যে ঝগড়া লাগাতে চাও। তোমার তো বর মরে গেছে, তোমার জীবনে সুখ শান্তি বলে কিছুই নেই। তুমি চাও আমার বর যাতে আমাকে ছেড়ে দিক, আর তুমি আমার বরকে ফাঁসিয়ে বিয়ে করতে পারো, কি এটাই চাও তো তুমি? অহনা, কি সব উল্টোপাল্টা কথা বলছো তুমি? তুমি নেশার ঘোরে হয়তো ভুলভাল বকছো। না, একদমই নয়, আমি নেশার ঘোরে কোনো ভুলভাল কথা বলছি না দিদি, আমি সব ঠিক বলছি। এমনিতেই তো রোহিত সবসময় বৌদির প্রশংসা করতেই ব্যস্ত থাকে। রোহিতের মুখে বৌদি আর বৌদি, বৌদি ছাড়া কোনো কথাই নেই। আর তুমিও তো সবসময় রোহিত রোহিত করো। আমি বাড়িতে না থাকলে তোমরা দুজনে রঙ্গলীলা করো, তাই না? অহনার কথা শুনে রোহিত খুবই রেগে যায় এবং সে অহনাকে একটা চড় মারে।
বেয়াদব মেয়ে, তুমি নিজে নির্লজ্জ বলে সবাইকে কি নির্লজ্জ মনে করো নাকি? তুমি জানো তুমি কাকে কি বলছো? এই সংসারে আমার বৌদির কি কি অবদান আছে তুমি জানো? তুমি তো এই বাড়িতে মাত্র ছয় মাস আগে এসেছো, তুমি জানবেই বা কি করে?
অবদান? তুমি আর আমাকে হাসিও না রোহিত। দিদি আমাদের উপর শুধুই বোঝা, এছাড়া আর কিছুই নয়। একটা বিধবা বউকে তোমরা বাড়িতে রেখে পুষছো, কি দরকার বলো তো তোমাদের বেকার বেকার এর পেছনে টাকা নষ্ট করার?
অহনা, বৌদির নামে আমি আর একটাও বাজে কথা শুনতে পারবো না। আজকে যে আমাদের সংসারটা দেখতে পাচ্ছ শুধুমাত্র বৌদির জন্যই বেঁচে আছে। আমার দাদা একজন আর্মি ছিল, বিয়ের এক বছর পরেই আমার দাদা মারা যায়। তখন আমি খুব ছোট ছিলাম। আমার বৌদি সেই সময় বাড়ির গার্জেনের মতো সকলের দায়িত্ব নিয়েছিল, চাকরি করে ঘর সংসার চালিয়েছে, সেই সঙ্গে আমাকে পড়াশোনাও করিয়েছে। আজকে আমি যা কিছু শুধুমাত্র বৌদির জন্যই। আমার কাছে বৌদি মায়ের আর এক রূপ, বুঝেছো?
রোহিত, তুমি থামো এবার। দেখো অহনা, আমাকে নিয়ে তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি সেটা আমাকে বলো। আমার জন্য তুমি কেন তোমার সংসারে অশান্তি করছো? তুমি আমার উপর সন্দেহ করছো তাই তো? ঠিক আছে, আমি তাহলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি বাড়ি ছেড়ে চলে গেলে তুমি ভালো বৌমার মতো সকলের দায়িত্ব নিতে পারবে তো?
বৌদি, তুমি কোথাও যাবে না, যাওয়ার হলে এই নির্লজ্জ মহিলাটাই যাবে। আমি লয়ারের সঙ্গে কথা বলছি, আমি এই মহিলাটাকে ডিভোর্স দেবো।
হ্যাঁ, আমি তো আগেই বললাম তুমি আমাকে ছেড়ে দিয়ে তোমার বৌদিকে বিয়ে করতে চাও। আমি এটা কখনোই হতে দেব না। আমি তোমাকে ডিভোর্স কখনোই দেব না, আর আমি বাড়ি ছেড়েও কোথাও যাব না। এই বলে অহনা সেখান থেকে চলে যায়। অহনা তার বড় যা মধুমিতাকে একেবারে সহ্য করতে পারত না, কারণ বাড়ির সকলেই মধুমিতাকে খুবই ভালোবাসত। কারণ মধুমিতা ওই বাড়ির বৌমা নয়, ওই বাড়ির মেয়ের মতোই ছিল। আর অহনা এটাই সহ্য করতে পারত না। অহনা সবসময় মধুমিতাকে বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করত। এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন মধুমিতাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য অহনা একটা বড়সড় প্ল্যান করেই ফেলে। এই যে সবাই কান খুলে শোনো, আজকে সন্ধ্যেবেলা বাড়িটা ফাঁকা করতে হবে। আজকে আমাদের বাড়িতে আমি একটা পার্টির আয়োজন করেছি। আমি আমার স্পেশাল বন্ধুদেরকে পার্টিতে নিমন্ত্রণ করেছি। বৌমা, তুমি কি পার্টি ছাড়া কিছুই বোঝো না? সবসময় পার্টি পার্টি পার্টি। তুমি পার্টি করবে আর আমাদেরকে বাড়ি ফাঁকা করতে বলছো কেন? কারণ আমাদের পার্টি দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আমরা সবাই মিলে লাউড মিউজিক বাজিয়ে নাচ গান করব, মদ খাবো, মজা করব, মস্তি করব। কেন? আপনি তো বলেছিলেন বাড়ির বাইরে না গিয়ে যা করার বাড়িতেই করতে, সেই জন্য আমি এবার থেকে বাড়িতেই পার্টি করব। হ্যাঁ, আমি বলেছিলাম, কিন্তু তাই বলে আমরা কোথায় যাব? বাড়ি ছেড়ে আমরা কোথায় থাকবো? যেখানে খুশি যান, কোনো আত্মীয়র বাড়িতে চলে যান। কালকে সকালে বাড়ি আসবেন, কারণ পার্টি কত রাত পর্যন্ত চলবে সেটার কোনো ঠিক নেই। রোহিত, তুমিও তোমার বাবা মায়ের সঙ্গে চলে যাও, কারণ তুমি তো আর আমাদের সঙ্গে পার্টিতে এনজয় করতে পারবে না। তুমি হলে সেকেলে মানুষ, তাই তুমি সেকেলে মানুষদের সঙ্গেই চলে যাও। আর আমিও তাহলে বাবা মায়ের সঙ্গে চলে যাই, কারণ আমি থাকলেও তো তোমাদের পার্টিতে অসুবিধা হতে পারে। না না, একদমই নয়, তোমাকে তো বাড়িতে থাকতেই হবে। আমার বন্ধুরা আসবে, ওদেরকে ভালো মন্দ খাবার রান্না করে কে খাওয়াবে? তুমি। সেই জন্য শুধুমাত্র তুমি বাদে বাড়ির সকলেই বাইরে থাকবে। অহনার কথা শুনে সবাই খুব রেগে যায়। রোহিত তার বাবা মাকে নিয়ে তাদের এক আত্মীয়দের বাড়িতে চলে যায়। সন্ধেবেলা অহনা তার বন্ধুদেরকে বাড়িতে ডাকে। সবাই মিলে মদ খেয়ে হৈহুল্লোড় করতে শুরু করে দেয়। লাউড মিউজিক বাজিয়ে তারা নাচ গান করতে থাকে।
রাত একটা পর্যন্ত তাদের পার্টি চলে। এক এক করে অহনার সব বন্ধুরা সেখান থেকে চলে যায়, শুধুমাত্র বিক্রমকে ছাড়া। আসলে অহনা বিক্রমকে তাদের বাড়িতে থাকতে বলেছিল।
বিক্রম, তোমাকে কি করতে হবে মনে আছে তো? আমি দিদির খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি, দিদি ঘুমাচ্ছে। তুমি যাও, দিদির পাশে গিয়ে শুয়ে পড়ো। কালকে সকালে রোহিত আর ওর বাবা মা বাড়ি আসবে, ততক্ষণ পর্যন্ত তুমি দিদির ঘরেই থাকবে। কালকে যখন সবাই বাড়ি আসবে তখন আমি সবাইকে দেখাবো ওনাদের বিধবা বৌমা কতটা নির্লজ্জ, বাড়িতে কেউ না থাকায় পরপুরুষের সঙ্গে রাত কাটাচ্ছে।
না অহনা, আমি ওই বিধবা ঘুমন্ত বউয়ের সঙ্গে রাত কাটাতে চাই না। আমি তো তোমার মতো সুন্দরী হট মেয়ের সঙ্গে রাত থাকতে চাই। বাড়িতে এখন কেউ নেই, বিধবা বৌদি এখন ঘুমাচ্ছে, এটাই সুযোগ। আমি এতদিন ধরে তো এই সুযোগেরই অপেক্ষা করছিলাম। আজকে তুমি আর আমি, আর কেউ না।
বিক্রম, এ তুমি কি বলছো? আমি তোমাকে এখানে কি জন্য ডেকেছিলাম? আমার সর্বনাশ করার জন্য নয়, মধুমিতাকে বদনাম করার জন্য। নেশার ঘোরে তোমার মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। আমি যে তোমাকে এতগুলো টাকা দিলাম কি জন্য বলো?
এটাই তো আমার লাভ, তোমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা পেলাম, তোমার সাথে সময় কাটানোর সুযোগও পেলাম। আর হ্যাঁ, তুমি চিন্তা করো না, তুমি যেই কাজটা বলেছো সেটা আমি অবশ্যই করে দেবো। তবে তার আগে আমার মনের আশাটা পূরণ করো।
এই বলে বিক্রম অহনার হাত চেপে ধরে। অহনা খুব ভয় পেয়ে যায়। সে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। ঠিক সেই সময় সেখানে মধুমিতা চলে আসে। মধুমিতা একটা ভারী বস্তু দিয়ে পেছন থেকে বিক্রমের মাথায় আঘাত করে এবং বিক্রম অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। তোমার কোনো ভয় নেই অহনা, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না।
দিদি, তোমার ঘুম ভাঙলো কি করে? তুমি তুমি তো ঘুমাচ্ছিলে।
না, আমি ঘুমাচ্ছিলাম না, আমি শুধু ঘুমানোর নাটক করছিলাম। তুমি যখন আমার খাবারে ঘুমের ওষুধ মেশাচ্ছিলে সেটা আমি দেখতে পেয়েছিলাম। আমি তখনই বুঝতে পেরেছিলাম কিছু একটা ঘটবে, সেই জন্য আমি সেই খাবার না খেয়ে এমনি শুধু ঘুমানোর নাটক করছিলাম।
দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছি। আমি তোমাকে বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করেছিলাম, আর তুমি আমার জীবন বাঁচালে। সব সময় আমি যেই বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করতাম, যাদেরকে আমি বিশ্বাস করতাম, তারাই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। আমি তোমাকে অনেক ভুল বুঝেছিলাম।
মধুমিতা পুলিশ ডেকে বিক্রমকে পুলিশের হাতে তুলে দেয়। সেদিনের পর থেকে অহনা নিজেকে পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। মধুমিতার সাথে সাথে সে তার পরিবারের সকলের কাছেও ক্ষমা চায়। অহনা বাড়ির সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে। সেই সকলকে মধুমিতার মতোই ভালো বৌমা হয়ে দেখানোর প্রতিশ্রুতি দেয়।